হ্যালো এভরিওয়ান, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ইচ্ছে বা স্বপ্ন যখন railway technician পদে জয়েন করা, railway technician পদে জয়েন করার জন্য সবথেকে প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কোয়ালিফিকেশান। তবে আশা করি তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে প্রয়োজনীয় কোয়ালিফিকেশানটা কি, মাধ্যমিক, তার সাথে আইটিআই পাস। বর্তমানে আইটিআই অ্যাডমিশন চলছে এবং আইটিআই অ্যাডমিশনের ক্ষেত্রে মেনলি দুটো গ্রুপ থাকে, এম এবং ই। আইটিআই সমস্ত ট্রেড এই দুটো গ্রুপের মধ্যেই ভাগ করা থাকে। তবে তুমি কি জানো আইটিআই সমস্ত ট্রেডের মধ্যে থেকে কোন ট্রেডগুলো নিয়ে যদি তুমি আইটিআই কোর্স কমপ্লিট করো তাহলে তুমি রেলের টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবে? এর আগে দু হাজার আঠেরো সালে এএলপি টেকনিশিয়ানের যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল সেখানে এমন প্রচুর আইটিআই ট্রেডের উল্লেখ ছিল যেগুলো টেকনিশিয়ান পদে আবেদন করার জন্য এলিজিবল ছিল। তবে দু হাজার চব্বিশে টেকনিশিয়ানের নোটিফিকেশনে তার মধ্যে থেকে কিন্তু প্রচুর আইটিআই ট্রেডকে বাতিল করে দেওয়া হয়েছে এবং বর্তমানে সেই সমস্ত আইটিআই ট্রেডগুলো কিন্তু টেকনিশিয়ান পদে আবেদন করার জন্য এলিজিবল না। স্ক্রিনে দেখো একটা পিডিএফ আমি ওপেন করেছি, আশা করি তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। মেইনলি এখানে আইটিআই সেই সমস্ত ট্রেডের নামগুলো রয়েছে যেগুলো টেকনিশিয়ান পদে আবেদন করার জন্য এলিজিবল এবং এখানে সমস্ত ট্রেডের লিস্ট রয়েছে। দু হাজার আঠেরোর নোটিফিকেশনে যে সমস্ত ট্রেডের উল্লেখ ছিল তার পাশাপাশি দু হাজার চব্বিশের নোটিফিকেশনে যে সমস্ত ট্রেডের উল্লেখ রয়েছে সমস্ত ট্রেডের লিস্ট কিন্তু এখানে রয়েছে। তবে একটু যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখো এখানে বেশ কিছু ট্রেডের ওপর আমি কিন্তু রেড কালার দিয়ে হাইলাইট করেছি এবং এই ট্রেডগুলো হচ্ছে সেই সমস্ত ট্রেড যার উল্লেখ দু হাজার আঠেরো সালের নোটিফিকেশনে ছিল, তবে দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশনে কিন্তু নেই। অর্থাৎ এই সমস্ত ট্রেডগুলোকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। বর্তমানে এই ট্রেডগুলো কিন্তু টেকনিশিয়ান পোস্টের জন্য এলিজেবল না। অর্থাৎ কোনো একজন স্টুডেন্ট সে যদি এই বুক বাইন্ডার ট্রেড নিয়ে আইটিআই কোর্স কমপ্লিট করে থাকে এবং দু হাজার চব্বিশে সে মনে করে টেকনিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করবে, তাহলে সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, কারণ সে টেকনিশিয়ান পোস্টে আবেদন করার জন্য কিন্তু এলিজেবল না। সম্পূর্ণ পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব, সেখান থেকে তোমরা কিন্তু পুরোটা ডাউনলোড করে দেখতে পারবে। তাই যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারবে এবং সম্পূর্ণ পিডিএফটা সেখান থেকেই তোমরা ডাউনলোড করতে পারবে। এবং এই লিস্ট থেকে তোমরা কিন্তু পুরো ডিটেলসটা পেয়ে যাবে যে কোন কোন ট্রেডগুলো আইটিআইয়ের কোন কোন ট্রেডগুলোকে বাতিল করা হয়েছে এবং বর্তমানে এখন দু হাজার চব্বিশের নোটিফিকেশন অনুযায়ী কোন কোন আইটিআই ট্রেডগুলো টেকনিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। তবে এখানে একটা প্রশ্ন এখন তোমাদের মাথায় আসতেই পারে, দাদা প্রচুর ট্রেড তো এখানে রয়েছে। যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে দেখো এবছর টোটাল যে সমস্ত এলিজিবল ট্রেড রয়েছে তার যদি সংখ্যা বলি তাহলে টোটাল আটত্রিশটা ট্রেড কিন্তু রয়েছে বর্তমানে আইটিআই ট্রেড যেগুলো টেকনিশিয়ান পোস্টে আবেদন করার জন্য এলিজিবল বা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। এবং টোটাল বাতিল করা হয়েছে বাইশটা ট্রেড। আগে এই বাইশটা ট্রেডও কিন্তু এলিজিবল ছিল, তবে এই বাইশটা ট্রেডকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশের নোটিফিকেশানে এবং বর্তমানে দু হাজার চব্বিশের নোটিফিকেশান অনুযায়ী আটত্রিশটা ট্রেড, সেই ট্রেডগুলো কিন্তু টেকনিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ট্রেড। ক্লিয়ার? তো এই নোটিফিকেশানটা সরি এই পিডিএফটা তোমরা Telegram Channel থেকে ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে তোমরা পুরো লিস্টটা চেক করে দেখতে পারবে। তবে এখন প্রশ্ন হচ্ছে, দাদা এই যে আটত্রিশটা ট্রেড, এই প্রত্যেকটা ট্রেড কি এবছর আইটিআই অ্যাডমিশনের ক্ষেত্রে রয়েছে? অর্থাৎ প্রত্যেকটা ট্রেড কি আইটিআই এর ক্ষেত্রে আমরা পাবো? চাইলে এই সমস্ত ট্রেডগুলোর মধ্যে আমরা কি অ্যাডমিশন নিতে পারবো? তো তার জন্য আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে এখানে দেখো দ্বিতীয় আরেকটা পেজ কিন্তু রয়েছে এই পিডিএফ এর মধ্যেই, তোমরা এটাও পেয়ে যাবে। দেখো এখানে সম্পূর্ণ লিস্টটা রয়েছে, অর্থাৎ যেই আটত্রিশটা ট্রেড এলিজিবল, যে আটত্রিশটা ট্রেড আইটিআই এর টোটাল লিস্ট এখানে রয়েছে। তবে এর মধ্যে থেকেও বেশ কিছু ট্রেডের ওপর দেখো আমি হাইলাইট করেছি, কোনোটা গ্রিন কালার দিয়ে এবং কোনোটা ইয়েলো কালার দিয়ে। এই যে হাইলাইট করা ট্রেডগুলো এখানে রয়েছে, এই সমস্ত ট্রেডগুলোই কিন্তু এবছর IT অ্যাডমিশনের ক্ষেত্রে তোমরা নিতে পারবে চাইলে, অর্থাৎ এই ট্রেডগুলোই কিন্তু এবছর অ্যাভেলেবেল রয়েছে। এক্ষেত্রে যদি আমি নিচের দিকে আসি তাহলে এখানে দেখো কি লেখা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল IT admission দু হাজার চব্বিশে টোটাল অ্যাভেলেবেল ট্রেড কটা রয়েছে উনিশটা, অর্থাৎ আটত্রিশটা টোটাল এলিজিবল ট্রেড, তার মধ্যে বর্তমান এবছর IT অ্যাডমিশনের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে উনিশটা ট্রেড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ উনিশটা ট্রেডেই তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবে, উনিশটার মধ্যে থেকে যে কোনো একটাতে, যারা টেকনিশিয়ানকে টার্গেট করে চলছো। এবং এর মধ্যে এম এবং ই দুটো গ্রুপের ট্রেডই কিন্তু মিলে রয়েছে এই উনিশটার মধ্যে। এম গ্রুপেরটা আমি ইয়েলো কালার দিয়ে হাইলাইট করেছি এবং এম গ্রুপের ট্রেডের রয়েছে বারোটা, এম গ্রুপের টোটাল ট্রেড রয়েছে উনিশটার মধ্যে বারোটা এবং ই গ্রুপের টোটাল ট্রেড রয়েছে সাতটা, দুটো মিলিয়ে টোটাল হচ্ছে উনিশটা ট্রেড, উনিশটা ট্রেড দুটো মিলিয়ে। তো ই গ্রুপটাকে আমি গ্রিন দিয়ে হাইলাইট করেছি এবং এম গ্রুপের ট্রেডগুলোকে আমি ইয়েলো দিয়ে হাইলাইট করেছি। এখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা ট্রেডের নাম পেয়ে যাবে যেগুলো টেকনিশিয়ান পোস্টের জন্য এলিজিবল এবং এবছর IT অ্যাডমিশনের ক্ষেত্রে রয়েছে। চাইলে তোমরা এই ট্রেডগুলোর মধ্যে থেকে কোনো একটাতে অ্যাডমিশন নিতে পারবে। একদম প্রথমেই ই গ্রুপের একটা ট্রেড রয়েছে কার্পেন্টার, তারপর এম গ্রুপের electrician, electronic mechanic, foundryman, fitter, scroll করে নিচের দিকে আসলে ইনস্ট্রুমেন্ট মেকানিক, এগুলো সব কিন্তু এম গ্রুপের চলছে, ইয়েলো কালার দিয়ে হাইলাইট করা। Machinist, machinist grinder, mechanic motor vehicle যেটাকে আমরা বলে থাকি M M V, mechanic power electronics, mechanic diesel বা ডিজেল মেকানিক যেটাই বলো না কেন। এরপর ই গ্রুপের trade plumber, painter, painter general, এরপর পুনরায় এম গ্রুপের trade refrigeration and air conditioning অর্থাৎ আরএসি, এরপর টার্নার, তারপর পুনরায় ই গ্রুপের ট্রেড ওয়েল্ডার এবং ওয়েল্ডার পাইপ, এবং তারপর সবশেষে রয়েছে ওয়্যারম্যান। এগুলো কিন্তু ই গ্রুপের ট্রেড। তাহলে যদি এম গ্রুপের কথা বলি, টোটাল বারোটা ট্রেডের অপশান তোমাদের কাছে রয়েছে। যারা ভাবছো এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে এবং টার্গেট রয়েছে railway technician, সেক্ষেত্রে এই উনিশটা ট্রেড কিন্তু তোমাদের জন্য এলিজিবল এবং উনিশটা ট্রেড IT admission দু হাজার চব্বিশের ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে থেকে যে কোনো একটা ট্রেড নিয়ে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো। তাহলে পুরো বিষয় আশা করি ক্লিয়ার হয়েছে। দু হাজার চব্বিশের নোটিফিকেশন অনুযায়ী যে সমস্ত আইটিআই ট্রেডগুলো টেকনিশিয়ান পোস্টের জন্য এলিজিবল প্রত্যেকটা কিন্তু এই লিস্টে রয়েছে। টোটাল উনিশটা ট্রেড এবছর অ্যাভেলেবেল রয়েছে IT অ্যাডমিশনের ক্ষেত্রেও। তার মধ্যে থেকে যে কোনো একটা ট্রেডে তোমরা কিন্তু চাইলেই অ্যাডমিশন নিতে পারবে। এবং এই যে সম্পূর্ণ পিডিএফটা, সম্পূর্ণ লিস্টের যে পিডিএফ তোমরা সরাসরি টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবে এবং এই পিডিএফটা তোমরা সেখানেই পেয়ে যাবে। ডাউনলোড করে তোমরা নিজেরাও পুরোটাকে চেক করে দেখতে পারবে। আজকে ছাব্বিশ তারিখ, ফার্স্ট ফেজ যে চয়েস ফিলিং তার লাস্ট ডেট আজকে। কোনো কিছু যদি মনে হয় লাস্ট মুহূর্তে চেঞ্জ করার মতো প্রয়োজনীয়, সেটা তোমরা আজকে চেঞ্জ করতে পারবে। তাই আমার মনে হলো যে আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। এবং এএলপির কথাটা এই ভিডিও শেষে আমি তোমাদের একটু বলে দিই। এএলপির ক্ষেত্রে কিন্তু ট্রেড আগেও যেরকম ছিল এখনও কিন্তু সেমই আছে, কোনো কিছু কিন্তু সেখানে বাতিল করা হয়নি। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। এই রিলেটেড কোনো রকম কোয়ারি, ডাউট, প্রশ্ন যাই থাকুক না কেন অবশ্যই কিন্তু ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। Best of luck all of you guys, thank you.